সরকার পতনের আন্দোলন চলছে এবং সেখানে বাংলাদেশের স্টাইলে মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ সিআইএ তার প্রেসক্রিপশন কিভাবে বাস্তবায়ন করছে দৃশ্যটা একটু খেয়াল করুন। এখানে দেখেন এই যে দৃশ্য, একটু খেয়াল করুন। দেখেন হঠাৎ করে একটা গুলি আসলো, মাথায় লাগলো, ছেলেটা শুয়ে পড়লো। নেপালে যে এখন সরকার বিরোধী আন্দোলন বেগবান হচ্ছে, চলছে, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে কেন সোশ্যাল মিডিয়া সরকার বন্ধ করেছে, ভ্যাট ট্যাক্স পাচ্ছে না বলে সরকার এই সোশ্যাল মিডিয়াগুলো বন্ধ করেছে, কিন্তু জেনজি পোকারা সরকারের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। এখন পর্যন্ত উনিশ জন নিহত হয়েছে। তো যত নিহত হচ্ছে তত বেশি আন্দোলন বেগবান হচ্ছে এবং সরকার পতনের দ্বার প্রান্তে পৌঁছে গেছে। অর্থাৎ বাংলাদেশে যে কায়দায় সরকার পতন ঘটিয়েছে আমেরিকা এবং অভ্যন্তরীণ কুচক্রী মহল, ঠিক একই কায়দায়। আমি ভিডিওটা আরেকটু প্লে করি, তাহলে বুঝতে পারবেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে মুগ্ধ যেভাবে হঠাৎ করে একটা গুলি আসলো এবং তার কপালে লাগলো, সে শুয়ে পড়লো, মারা গেল। ঠিক একই কায়দায় নেপালে এখন স্নাইপাররা স্নাইপার শুট শুরু করেছে, একের পর এক ছাত্রদেরকে ঠিক এভাবেই মেরে ফেলছে। জনাব আতাহার হাওলাদার, আপনি কি মিল খুঁজে পেলেন বাংলাদেশের সাথে?
একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট এটা একদম মেটিকুলাস ডিজাইন করা। এবং আপনি দেখেন একটু,
অর্থাৎ তাহলে তাহলে কি আমরা বলতে পারি বাংলাদেশের যে ডিজাইন সেটা রেপ্লিকাটা এই নেপালে এক্সিকিউট করছে এখন মার্কিন যুক্তরাষ্ট্র, তাই তো?
হ্যাঁ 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 আপনি দেখেছেন কিছুদিন আগে নেপালে এই যে আমেরিকান এশিয়া রিজনের যে আপনার প্রধান আছে তার সাথে একটা মিটিং হয়েছে এবং সেখানে কিন্তু বাংলাদেশ থেকে এনসিপি নেতা, বিএনপি নেতারা গিয়েছিল এবং হঠাৎ করে ওখানে যে আমেরিকান লোকজনের কর্মকর্তাদের অ্যাক্টিভিটি হওয়া, এটা কিন্তু একটা জিনিস সিগন্যাল দেয়। এবং তার পরিপ্রেক্ষিতে আজকে দেখেন সেম বাংলাদেশে যেভাবে ঘটনা ঘটছে, এই ছেলেটাকে যে মারা হলো, কোত্থেকে গুলি আসলো? সামনে কিন্তু পুলিশ আছে, পুলিশ কিন্তু গুলি করেনি, তাহলে গুলিটা কোত্থেকে আসলো?
হ্যাঁ হ্যাঁ, সেই প্রশ্ন। দেখেন তার মাথা থেকে রক্ত ঝরছে, সামনে যে পুলিশ দেখেন, তার পাশে কিন্তু পুলিশ, পুলিশ কিন্তু কোনো ধরনের গুলি করেনি, কিন্তু এই ভিড়ের মধ্যে একটা ছেলের মাথায় গুলি লাগলো।
হ্যাঁ
একটা দৃশ্য ভিডিও আমরা হাতে পেলাম, প্রিয় দর্শক আপনাদেরকে দেখালাম। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র যে সুপরিকল্পিতভাবে দেশে দেশে সরকার পরিবর্তন করছে, নতুন একটা পদ্ধতি, সেটা হলো স্নাইপার শুটের মাধ্যমে আন্দোলনকে বেগবান করা, আন্দোলনকে উস্কে দেওয়া এবং যারা এখানে যাচ্ছে তাদেরকে মেরেই তাদের লাশের উপর দিয়ে মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে এই লাশগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের দরকার, যেহেতু সরকার পতন ঘটাতে হবে। এবার বুঝলেন কোথায় মিল আর কোথায় আহ বাংলাদেশের সাথে মিলটা বলেন।
হ্যাঁ, একদম একদম বাংলাদেশ মডেল, বাংলাদেশ মডেল কি বেছে নিয়েছে। তবে আমার ধারণা যে বাংলাদেশ মডেলটা এখানে শেষ পর্যন্ত সাকসেস হবে কিনা এটা নিয়ে আমার ডাউট আছে, কারণ যেহেতু বাংলাদেশের মডেলটার ব্যাপারে সবাই সতর্ক হয়েছে এবং জেনে গেছে আগে থেকেই, এবং সিআইএ এই ঘটনাটা হঠাৎ করে এখানে করার অন্যতম কারণ হচ্ছে যে এখন এই যে আরআইসি যে জোটটা হয়েছে, ভারত, রাশিয়া এবং চায়নার যে জোটটা হয়েছে এবং এইটা ব্রিক্সটা চালু হবে, এই জায়গাটা যাতে না হতে পারে, এই জায়গাটা যাতে আনস্টেবল থাকে এবং ভারত যাতে এই গ্রুপে যুক্ত না হতে পারে, সেই কারণে কিন্তু আসলে আমেরিকা মেটিকুলাসলি এই ডিজাইনটা করে এখন নেপালকে অস্থিতিশীল করে এবং সরকার পতন করার চেষ্টা করছে। যদিও যে সরকার আসবে নেপালের, এটার পরে যে সরকার আসবে সেই সরকার যে আমেরিকাপন্থী হবে এমন এমন কথা না। এখানে দুইটা পক্ষ নেপালের।
না, যেহেতু যেহেতু আমেরিকায় এই সরকারের পতন ঘটাচ্ছে, সুতরাং আমেরিকার সহায়তা নিয়েই তো এই জেনজি পোকারা এবং বিরোধী দল এই সরকারকে পতন ঘটাচ্ছে, সুতরাং তারা তো আমেরিকান পন্থী হবে, ইউনূসের মতো পাপেট হবে, এটাই স্বাভাবিক, তাই নয় কি?
আমার ধারণা নেপালে সেটা সম্ভব হবে না, কারণ নেপালে দুইটা পন্থা আছে, একটা হচ্ছে চায়না পন্থা, একটা হচ্ছে ইন্ডিয়ান পন্থা। সুতরাং চায়না পন্থা যদি যায় ইন্ডিয়ান পন্থা দাঁড়াবে, সেক্ষেত্রে আসলে খুব বেশি বেনিফিটেড হবে না। তবে রেজিম চেঞ্জ করার জন্য তারা যারা চেঞ্জ করছে, যদি এরকম হয় যে রেভলিউশনারি এই যে যারা এখন কাজ করছে, যে ছাত্র জনতা যে কাজ করছে বা নামছে, তাদের ভিতর থেকে যদি সরকার গঠিত হয় এবং তারা যদি এখন তৃতীয় ফোরামে যায় বা আমেরিকার ফোরামে যায়, সেক্ষেত্রে আমেরিকা হয়তো তার একটা উইং সেখানে স্ট্যান্ড করতে পারবে, কারণ এর আগে আমেরিকান পন্থী এখানে খুব একটা দল বা গ্রুপ কিন্তু ছিল না।
ধন্যবাদ আপনাকে।